উদয়পুর মাননীয় স্পেশাল জাজ কোর্টে যে গুরুত্বপূর্ণ মামলাটি রায় হয়েছে, এই মামলার নাম্বার হচ্ছিল নাম্বার ছিল Kakraban P S case number thirty eight of two thousand twenty one. এই মামলায় অভিযুক্ত হচ্ছে রাজীব কর্মকার। ও আহ, অমরপুর ফটিকসাগরের পারে ওর বাড়ি। ও বিবাহ করেছিল আমাদের কাকড়াবন থানার অন্তর্গত এই, গঙ্গাছড়া গ্রামে। এই মামলার আহ, যে ভিকটিম, ও হচ্ছে আসামির ভগ্নিপতি। তো মেয়ে, এই ভিকটিমের সঙ্গে রাজীব কর্মকারের যে ইনসিডেন্টটা হয়েছিল, সেটা হচ্ছে যে ভিকটিমের বড় বোন এই রাজীব কর্মকারের সঙ্গে বিবাহ হয়েছিল আরও চার পাঁচ বছর পূর্বে। এই ইনসিডেন্ট থেকে বিবাহের পরে বড় বোনের উপরে নির্যাতন করত এবং এটাকে ব্ল্যাকমেল করে ছোট বোনকে আহ, সে বিভিন্ন ইলিগ্যাল প্রস্তাব দিয়ে যেত এবং ওই প্রস্তাবে যদি রাজি না হতো, তখন ওই বড় বোনের উপর আরও অশান্তি হবে, এই সুযোগে আহ, ছোট বোনের উপরে সে বিভিন্ন উম, কুপ্রস্তাব দিয়ে যেত। এভাবে সে প্ল্যানিং ওয়াইজ গত তিন ছয় দুই হাজার একুশে সে উম, তার বড় বোনকে, ভিকটিমের বড় বোনকে আসামি তার নিজের আত্মীয় বাড়িতে আগরতলাতে পাঠিয়ে ছোট বোনকে পরের দিন তিন ছয় দুই হাজার একুশে যখন মাস্টারবাড়িতে সে যাচ্ছিল, তখন একটা মারুতি গাড়িতে করে সে আগরতলা নিয়ে গিয়েছিল। পরবর্তী সময়ে সেখান থেকে এয়ারপোর্ট হয়ে চেন্নাইতে সে নিয়ে গিয়েছিল। চেন্নাইতে একটা ভাড়া বাড়িতে তারা থেকেছিল এবং সেই জায়গাতে স্বামী স্ত্রী হিসাবে উম, তারা ওই জায়গাতে থেকেছিল এবং বাড়ির মালিককে তার স্ত্রী হিসাবে উম, পরিচয় দিয়ে সে সেখানে থেকেছিল।